এই দেশকে নতুন করে গড়ে তোলা।
গাইবান্ধার সাঘাটায় ত্রিমোহনী ঘাটের সম্মুখ যুদ্ধে নিহত বারো জন শহীদ বীর মুক্তিযোদ্ধাদের স্মরণে গত চব্বিশে অক্টোবর দলদলিয়া শহীদ স্মৃতিস্তম্ভে স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ সাঘাটা উপজেলা কমান্ডের আয়োজনে স্মরণসভা ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন সাঘাটা উপজেলা নির্বাহী অফিসার মীর মোহাম্মদ আল কামহাহ তমাল। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা ইউনিটের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আশরাফুল ইসলাম রঞ্জু, সাঘাটা থানা অফিসার্স ইনচার্জ বাদশাহ আলম, মুক্তিযোদ্ধা জেলা ইউনিটের সদস্য সচিব অ্যাডভোকেট আব্দুল মজিদ, উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ মোহাম্মদ আলী, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মঈন প্রধান লাবু, জামায়াতে ইসলামীর আমির মাওলানা ইব্রাহিম হোসেন, সাংগঠনিক সেক্রেটারি এনামুল হক সরকার, বীর মুক্তিযোদ্ধা আজহার আলী ও আশরাফ হোসেন প্রমুখ। অনুষ্ঠান সঞ্চালনা করেন বীর মুক্তিযোদ্ধা মতলুবুর রহমান রেজা। পরে শহীদ বীর মুক্তিযোদ্ধাদের পরিবারকে সম্মাননা ও উপহার সামগ্রী প্রদান করা হয়। সাঘাটা থেকে মাজেদ মজুর ভিডিও চিত্রে মোস্তাফিজুর রহমান ফিলিপস, সাঘাটা নিউজ।